২০তম প্রতিষ্ঠা বার্ষিকী। ২০০৪ সালের ১৪ই জুন সাইফুল হকের নেতৃত্বে তৎকালীন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি থেকে একদল নেতা কর্মী তারা রাজনৈতিক ভিন্নতা, নীতি এবং কৌশলের পার্থক্যের ভিত্তিতেই আলাদা অবস্থান গ্রহণ করেন এবং সেই আলাদা অবস্থান থেকেই গত ২০ বছর ধরে তারা তাদের রাজনৈতিক সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। ২০০৪ সালের ১৪ই জুন থেকেই এই রাজনৈতিক ভিন্ন অবস্থান, বিশেষত গণমানুষের রাজনীতি শাসকদের কাছে আত্মসমর্পণ করা নাকি গণমানুষের রাজনৈতিক স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার অবস্থান গ্রহণ করা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্ম এই রাজনৈতিক একটা অবস্থানগত পার্থক্যের জায়গা থেকে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্মই হয়েছে এই গণমানুষের স্বার্থের পক্ষে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে। সেই সময় থেকেই আমরা গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই যাত্রার সাথে সঙ্গী ছিলাম, এখনো আমরা সেই সঙ্গী আছি। আমরা আস্থা রাখি, ভরসা রাখি আগামী দিনগুলোতেও যে লড়াই আমাদের সামনে আছে আমরা একসাথে লড়তে পারব। জরুরি জায়গাটা হচ্ছে আমাদের দেশের শাসকরা এই বাংলাদেশের রাষ্ট্র নিয়ে আজকে যে পরিণতি তৈরি করেছে, সবাই আমরা সেটা দেখেছি। বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র, প্রশাসন, দেশের মিডিয়া, সমস্ত দিকে তাকালে, শিক্ষা, সংস্কৃতি, সমস্ত জায়গায় তাকালে আমরা দেখব রাষ্ট্রটা একটা ভয়ঙ্কর ধ্বংসের গতিমুখে চলে গেছে। এই রাষ্ট্র এই জনগোষ্ঠীকে আর ঐক্যবদ্ধ রাখার সক্ষমতা রাখছে না। কতিপয় ব্যবসায়ী পুরো রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণের একটা হাতিয়ার হিসেবে রাষ্ট্রকে ব্যবহার করছে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে এই পুরো কর্মকাণ্ডটার সভাপতিত্ব করছে। এই রকম একটা বাস্তবতায় আমাদেরকে একটা কঠিন লড়াই করতে হবে এবং তার মধ্যে নানান রকম হুমকি, ভয়, প্রলোভন একে মোকাবেলা করেই লড়াইটা এগিয়ে নিয়ে যেতে হবে। সেই লড়াইয়ে আমরা আশা করি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিজয় পর্যন্ত জনগণের পক্ষে এবং জনগণের স্বার্থ রক্ষার প্রতিটি সংগ্রামে তাদের সাথে থাকবেন। আজকে নতুন করে আমাদেরকে পথ অনুসন্ধান করতে হচ্ছে।